আচ্ছা, এই ওয়াকফ বিলটা কি না জেনেই আমি ফেসবুক চালাই, আমার ফেসবুকে শ্যামল বাবু কমেন্ট করছে ঠিক করেছে ভালো করেছে, আমি লিখছি ধর্মতলা চলো, ও বলছে ঠিক করেছে ভালো করেছে। আরে দেখ কি লিখেছি দেখ, ধর্মতলা যাওয়ার কথা বলছি রে ভাই, ওখানেও ঠিক করেছে মোদি মোদি। ভাই শ্যামল বাবু ক্লিয়ার করে দি, দীপঙ্কর বাবু ক্লিয়ার করে দি, আপনি যে মহিলাটাকে সিঁদুর পরিয়ে ঠাকুর দিয়ে পুরোহিত দিয়ে বিয়ে করেছেন, হাড়োয়া তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলমানরা আপনার বউটাকে দেখে লোভ লেগেছে, I love you শ্যামলের বউ। এটা নয়, এটা নয়। আমি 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 মোফাক্কেরুল ইসলাম, আমার ভাই আজিজ, আমার হুজুর, আমার যত ভাই এখানে বসে আছে, যারা মোহর দিয়ে খরচ খরচা করে যাকে বিয়ে করে এনেছি, আমার বউ যাকে আমি মোহর দিয়ে এনেছি, শ্যামল বাবু প্লিজ, শ্যামল বাবু, দীপঙ্কর বাবু ক্লিয়ারলি একটা কথা শুনে নেন, ভুল বুঝছেন, আপনি যেটা ভাবছেন সেটা নয়। আমরা মুসলমানরা আপনার বউকে কেড়ে নিয়েছি, কাটতে দিবে না, মোদি জিন্দাবাদ। না, মুসলমানরা যে মহিলাটাকে বিয়ে করে এনেছে ওই বউটাকে দেখে কেন্দ্রীয় সরকারের লোভ হচ্ছে, I love you উকিল সাহেবের বউ। আর আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি, আমার মোহর দেওয়া বউকে সরকারের পছন্দ হয়েছে আর বলবো নিয়ে নে আইন পাস করে, তা হয় হবে না। শ্যামলবাবু ক্লিয়ার হলো কি? দীপঙ্কর বাবু ক্লিয়ার হলো কি যে আপনার বউকে নিয়ে টানাটানি নয়, আমার বউকে সরকার টানাটানি করছে, সেই বিলটার আমরা প্রতিবাদ করছি। আমার বাপ, আমার বাপ, আমার দাদু এই এলাকাতে মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে, মালকড়ি উপার্জন করেছে, আল্লাহ যে সম্মান দিয়েছে, যে টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, সেই অর্থ দিয়ে একটা জমি কিনে নিয়েছি। জমিটাকে কিনে নিয়ে আল্লাহর ওয়াস্তে দান করেছি এবং তার পর্চাতে খতিয়ানে দলিলে লেখা আছে মুসলিম সমাজের ব্যবহারের কার্যে এবং আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। তোর বাপের জমি নিলাম? আমার বাপের জমি মাথার ঘাম পায়ে ফেলে যে জমিটা কিনেছে ওইটা জমি রে বাবা। আমার এলাকার বাপ চাচারা বাড়ি বাড়ি গিয়ে ধান ভিক্ষা করে, ধান চাঁদা করে, টাকা চাঁদা করে, বিভিন্ন রকম চাঁদা উঠিয়ে আল্লাহর ঘরটাকে সুন্দর করে তৈরি করেছে, জিভ দিয়ে চাটা যাবে এত পরিষ্কার আছে। আর ওইটাকে সরকার এসে যদি বলে ইয়ে মসজিদ হামকো চাইয়ে কালিয়া, বাপ রে বাপ রে বাপ, কালিয়া কো মসজিদ দে দেগা। এত বড় পাগল হয়ে গেছি আমরা নাকি? না না, আমরা পাগল। কালিয়া মসজিদ নিবে, কালিয়াকে মসজিদ দিয়ে দেবো, কালিয়া কবরস্থান নিবে, দিয়ে দেবো। এই এলাকা দিয়ে আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, এই এলাকা দিয়ে যখন গাড়িটা নিয়ে যায়, গাড়িটা যখন নিয়ে যায়, চার চাকাটা দিয়ে যায়, আর ব্রিজটা পার করে ডান দিকে যখন সেই সুন্দর মিনার গম্বুজ দেখতে পায়, কসম আল্লাহর, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এ গাড়িতে এসি থাকলেও তার থেকে বেশি দিলটা ঠান্ডা হয় এই মসজিদ, মাজার, দরগা, খনকা দেখে। আর এই মসজিদ, মাজার, খানকা, দরগা, ঈদগাহ সব নিয়ে নিব। হ্যাঁ, তোর বাপের জিনিস নিয়ে নিবি, নে আয়, দেখা যাবে খেলা। আচ্ছা, এইটা গেল, বোঝা গেল। আর দুটো কথা বলে হুজুরেরা এখানে বসে আছে, এই আইনটাতে কি চেঞ্জ করলো, আমরা কেন এগুলো করছি? এই এলাকাতে দশ হাজার মুসলমান বাস করে। কয় হাজার? দশ হাজার। ভালো করে জিনিসটা বুঝুন, দশ হাজার মুসলমান বাস করে। আর এই রোডের পাশে যে মাঠটা, ধরে নেন কবরস্থান দশ বিঘার। কোনটা মাঠ? এই যে চা খেলাম এই পাশে লরি ফরিগুলো যে আছে। তো ধরুন এই এলাকাতে দশ হাজার মুসলমান আছে, আর এটা দশ বিঘার কবরস্থান। সরকারের বাপের তো জমি নেই, সরকারের বাপের বা সরকারে যারা আছে তাদের বাপের জমি নাই, আমার বাপের জমি যেটা এখানে দান করা আছে, সরকারের বক্তব্য বলে, এই, এই হাড়োয়া, এই যে হাড়োয়ার মানুষ, তোদের এই পাড়াটাতে দশ হাজার মুসলমান আছে, তোরা তো মরিস, আল্লাহর ইচ্ছাতে তোরা মরিস মাসে একটা, দুটা, তিনটা, চারটা, দু মাসে একটা, পাঁচ মাসে একটা, ছ মাসে একটা, টোটাল এক বছরে দশটা মানুষ মরি। এই এই দশ বিঘা জমিটা এত দামি, ওইখানে যদি সুন্দর করে ঘেরে বাস স্ট্যান্ড করে দিই তাহলে খুব ভালো হবে, উন্নয়ন হবে। এটা দেখে আবার কিছু দীপঙ্কর বাবুর মতন লোক, ওরা বলছে হ্যাঁ খুব ভালো হবে, খুব ভালো হবে এটা। হ্যাঁ, তোর বাপের জায়গা, আমার বাপের জায়গা দেওয়া আছে, এই এলাকার মানুষ কবর দিবে বলে সরকারের ইচ্ছা হলো এই যে এই এলাকার দশ হাজার মানুষ এক বছরে মরে দশটা, এদের কবরে মাটি দেওয়ার পর আবার কবর পূরণ হয়ে যায়, এতটা জায়গা নিস না রে মুসলমান, চার কাঠা নে আর বাকি সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে। চার কাঠা নে, দশটা মানুষকে মাটি দিতে কত লাগে, চার কাঠাটা নে, ঘেরে নে, আর বাকি সাড়ে ন কাঠাটা আমাদেরকে দিয়ে দে। এইটাতে আমরা টোটো স্ট্যান্ড, ভুটভুটি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, পানের পিত সব গিয়ে ফেলবো। আরে আমার বাপ ওখানে শুয়ে আছে, যে বাপের পানিতে আমি তৈরি হয়েছি, যে বাপের ওরসে জন্ম হয়েছি, আমার দাদু শুয়ে আছে ওখানে, আমার মা শুয়ে আছে, আমার খালা শুয়ে আছে, আমার ফুপা শুয়ে আছে, আমার ফুপি শুয়ে আছে। আর তুই তিন দিনের বৈরাগী, ভাতকে বলিস অন্ন, আমার বাপের দেওয়া জায়গাটাতে এসে বলছিস যে এ জায়গাটা দে, আর আমার বাপের কবরে তুই টোটো চালাবি, ভুটভুটি চালাবি, গাড়ির চাকা ঘুরাবি, পানের পেট ফেলবি। এটা হতে পারে আমি রক্ত বেঁচে আছে গায়ে? এটা হয় নাকি? এটা মানা যায়? আমার বাপের কবরে টোটো চালাচ্ছে আর আমি বেঁচে আছি। এ আমি কেমন, আমি এ আমিটা কেমন আমি যে আমি বেঁচেও আছি আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে, পানের পেট ফেলবে। এ কি রে ভাই? না, এগুলো কোনো কাহিনী চলবে না। এটা গেল একটা। আচ্ছা, এই এলাকাতে একটা কবরস্থান আছে, এই এলাকাতে দ্বিতীয় নাম্বার পয়েন্ট, এই এলাকাতে কবরস্থান আছে। ওই কবরটাতে বৃষ্টির দিনে মাটি দিতে গেলে কবরে পানি উঠে যায়। এই এলাকার একজন হাজী সাহেবকে বললাম, হাজী সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে বাবা, আপনি হাজী সাহেব মানুষ, আপনার ওখানে উঁচু একটু চার কাঠা জায়গা আছে, ওইটা একটু দান করেন। এও বললো ঠিক আছে নে। নবাবের ছেড়ে যাওয়া বংশধর, মুসলমানকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর, এদের মন মানসিকতা আপনি যদি বিস্তারিত ইতিহাস দেখেন, তাদের এদের শরীরের থেকে কলিজাই বেশি, শরীরটাই কম কলিজাটাই বড়। ইতিহাস দেখে নেন, আমার কথা যদি মিথ্যা মনে হয় তাহলে ইতিহাস দেখে নেন। তো এই হাজী সাহেব চার কাঠা জায়গা দিতে গেলে হাজী সাহেব মুসলমান কিনা, কতদিন থেকে মুসলমান, মুসলমানি করা আছে কিনা, খতনা দেওয়া আছে কিনা, এগুলোর সার্টিফিকেট নিবে যে হ্যাঁ আমি হাজী আব্দুর রহিম, আমার খতনা দেওয়া আছে, ওইটারও একটু ছবি তুলে নিয়ে, হ্যাঁ আমি খতনা কাটা হাজী সাহেব রহিম, আমি এই মোজ এই একটা সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটটা নিয়ে জমি দান করবে কবরস্থানের জন্য। এই আইনটা পাস করেছে। আমাকেও কলকাতা হাইকোর্টে কিছু রাজনৈতিক দলের নেতা, তারা আমাদের বন্ধু, বিজেপির হোক আর কংগ্রেসের হোক, তৃণমূলের হোক, আইএসএফ এর হোক, আর যা যা পার্টি আছে সবার, বিজেপিরও, ওরাও কিন্তু আমাদের সাথে, হ্যাঁ হ্যাঁ কিরে, তো ভোট আছে আমাদের কোর্টে, ভোট আছে। তো আমাকে এসে তিন চারটা পার্টির লোক এসে বলছে তুই বেশি একটু মুসলমান মুসলমান করছিস, কি করছিস তুই, একটু বেশি মুসলমান মুসলমান করছিস। হ্যাঁ তাই নাকি? এ বাবা, কি করছি আমি? বলছি আপনি একটু মুসলমান মুসলমান বেশি করছিস, মানে আমরা যেহেতু একই তুই তাকারি করে বলি, তুই একটু বেশি। আমি বললাম এই শোন, নে নে চাচু খা, আর বলতো আমার দাদু মুসলমান, আমার দাদুকে মুসলমান, আমার বাপ মুসলমান, তো আমি কি কি করব? না না তোরাই বল, মাইরি পা ধরে বলছি, আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমি মুসলমান, আমার বেটা মুসলমান, আমার আগামী প্রজন্ম মুসলমান হবে। এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তোর মতন একটা তিন দিনের বৈরাগী চার দিনে সরকার গঠন করে সাতশো বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে, তিন দিন চান্স পেয়েছিস আমাদের দুর্বলতার কারণে, আমরা এক থেকে ভিন্ন হয়ে গেছি তার কারণে। আর তুই এসে বলবি তোর খতনা হয়েছে কিনা সার্টিফিকেট দিয়ে তোকে দেখাবো যে আমি মুসলমান কিনা। হ্যাঁ, মরার পরে কবরে আসবে, জিজ্ঞাসা করবে তোমার মালিককে, ওলামা একরাম আছে তারা বলবে, তারা বলবে তুই কে, who are you man? কবরে ঢুকার পরে মাইয়াতকে রেখে চলে গেল, ফেরেশতারা এসে বলবে তোর রবকে, বা আরো যে প্রসেস আপনারা জালসা জুলুসে শুনেছেন। আচ্ছা এ কে রে ভাই? এ বলছে যে তুই মুসলমান কিনা, জমি দিতে পারবি কিনা, তুই কে? Who are you man? মুসলমানরা যদি একবার জেগে যায়, এ ভাই, যারা বলছে হিন্দু মুসলমান করছে তাদেরকে বলে ডাক্তার নিয়ে আয়, নিয়ে আয় ডাক্তার, কাট কলিজা, চিরে দে বুক, কলিজাটা বার করে দেখ। শ্যামল বাবু, তোমার বাপের নামে আমার নামে কোনো, আমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই। আমরা হিন্দু মুসলমান করি না, আমরা হৃদয়ে জায়গা দেওয়ার নাম মুসলমান। প্রত্যেকটা জাতিকে হৃদয়ে নিয়ে, বুকে নিয়ে বসবাসকারীর নাম মুসলমান। এই মুসলমানকে যারা হৃদয়ে নিয়ে থাকে, যদি মনে করে সেই লোকগুলো যে হৃদয়ে জায়গা পেয়েছি মাথায় উঠে যাব আর উঠে একটু নাচবো, ছি ছি রে ননি ছি, তাহলে বলে দি হৃদয় অব্দিই থাক ভাই, হৃদয় অব্দিই থাক, মাথায় উঠার চেষ্টা করিস না, নাহলে মারবো এমন জিক সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবি। বোঝাতে পারলাম না মনে হয়, বোঝাতে পেরেছি? নারায় তাকবীর, আরো জোরে, আরো জোরে। না, এই ওকে চিহ্নিত কর, তোর বাপের কবরটা অন্য জায়গায় জিসিপি দিয়ে খুঁড়ে নিয়ে চলে যাবো। জোরে হবে নারায় তাকবীর।
নারায়ে তাকবীর। আচ্ছা, এবার চলে আসুন। আমরা আমরা আমাদেরকে চিনতে ভুলে গেছিলাম। আরে আমরা তো নবাবের লোকজন। আমরা ভাবলাম আমরা ভাবলাম তিন তালাক পাস করে থেমে যাবে, তিন তালাক পাস করে থেমে যাবে, এই করে থেমে যাবে। আরে একটু চুলকালে চুলকা, এবার চুলকাতে চুলকাতে আবার আমরা ভেবেছিলাম যে একটু এদিক ওদিক করে মনে হয় থেকে যাবে, ঠিক আছে থাক, এই জয়নাল তুই তোর মতো চল, মফিজুল তুই তোর মতো চল। কিন্তু যখন বাপের কবর মাজার খানকা দরগাতে হাত দিয়েছে, আমরা সবাই এক ইনশাল্লাহ। আগামী দিন আজকের পর থেকে কসম খেতে হবে, ওয়াকফ বোর্ড নিয়ে যেখানে মিটিং হোক, ব্রিগেডে হবে, সেখানে তো যাবেন। মেয়ে ছেলে, বেটা বউ, বেটি জামাই, ফুপা ফুপি, কালা কালি যা আছে সবাইকে নিয়ে অনুষ্ঠানে হাজির হয়ে সমাবেশে বিক্ষোভে হাজির হতে হবে। মানে টোটোতে যখন যাবে, টোটোতে, বাসে, ভ্যানে, রিক্সাতে, তখন না, সমস্ত জায়গাতে আগামী দিন আন্দোলনগুলোতে আমরা শুধু নয়, অনেকে বলছে মহিলা মহিলা, আরে আমরা এসছি, এটা তো আগে লোড নে, আমার মা বোনেরা তো এখনো বাড়িতেই আছে কি? হ্যাঁ, যাই হোক, আপনারা ভালো থাকুন। আগামী দিন এটা নিয়ে যেখানে প্রোগ্রাম হবে, আপনাদের সবাইকে জোরহাত করে বলছি, আমি আপনার জাতের, আপনার কওমের, আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই যারা আছে তাদের সবাইকে বলছি, ভাই কাজ বাদ দিয়ে, দোকানদারি বাদ দিয়ে, আরে কবরটাই দিতে পাবি না তো দোকানদারি করে করবি কি রে ভাই? হ্যাঁ, আজব কথা। আচ্ছা, যদি বলে যে না আমি আমি ময়ন আমি জয়নাল, আমি দোকানদারি করব আর আমার বাপকে এই গঙ্গাতে ভাসিয়ে দেবো, এই যে নদীতে, হ্যাঁ, তোকে তোর বাপের নিজের কেনা কবরস্থানে কবর দিতে দিবে না, আর ওর মা গঙ্গা, গঙ্গাতে তোকে ফেলতে দিবে? কি বোঝে না ব্যাপারটা। তাই কোনো চান্স নেই, সুযোগও নেই, একটাই সুযোগ, এই চান্সে মোদি বা অন্যান্য যারা আছে, মুসলমানদের ইঞ্জিনের হর্স পাওয়ারটা একটু কম, উঠে বসে যায়, কিন্তু আল্লাহি আল্লাহর কসম এইবারই শেষ খেলা, এইবারেই এইবারেই কি হবে? এইবারেই শেষ। করেঙ্গে ইয়া মরেঙ্গে, করেঙ্গে ইয়া করেঙ্গে ইয়া, আরে জোরে বল না রে, যা হবে এইবারই হবে। এতেই ইনশাআল্লাহ আগামী দিন আজিজ ভাইয়ের অত্যন্ত রিকোয়েস্টে কিন্তু আজকে এসছি চারটা মিটিং, এটা হচ্ছে চার নাম্বার, ক নাম্বার? বেঁকি বাজার, ফিফা বাজার, পাইকপাড়া, তারপরে হাড়োয়া, প্রত্যেক, হ্যাঁ আমিনপুর, প্রত্যেক দিন। ওই যে বললাম জয়নালের বাপের কবরকে নিয়ে আমি চিন্তিত, আমার বাপের কবরকে নিয়ে না, কিন্তু ভুল বুঝছেন। বোঝাতে পেরেছি কি যে আমার বাপের কবরকে হাইকোর্ট থেকে অর্ডার করে ধর্মতলায় কবরস্থ করতে পারবো, তোমরা পারবে না, তাই তোমাদেরকে বেশি করে জাগতে হবে। তাই আগামী দিন একত্রার আহ্বান জানিয়ে যেখানে যেখানে মিটিং হবে, চল মিটিং, চল মিটিং, চালাও খেলা, খেলা চলবে বাড়ি বাড়ি, গ্রাম গ্রাম, পাড়া পাড়া, একটা পতাকা নিয়ে একটা ফ্লেক্স ছাপিয়ে তিনজন মিলে হলেও ওইটাকে ছবি তুলে সোশ্যাল মিডিয়াকে, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ যা আছে সব দখল করে নেব। ওরা যদি ওয়াকফ বোর্ডের সম্পত্তি দখল করতে পারে, আমরা মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে ঘোষণা করছি, ফেসবুকে টুনটুনির মা, ননিরে ননি কিছুই চলবে না, শুধু ওয়াকফ। ফেসবুক দখল করে নেব, ফেসবুক ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন। আমার ইয়াং এবং প্রাণপ্রিয় ভাই যারা আছে, আমি সহ আমরা এই বিলের বিরোধিতায় রক্ত দিতে রাজি আছি। আর একবার, এই ওর রক্ত চলবে না, বয়স হয়ে গেছে, টাটকাগুলো দেখা, চালাও ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে এক হয়ে ভালো থাকি। আগামী দিন হাড়োয়ার মানুষের সাথে কিন্তু আমার একদম অন্তরের সম্পর্ক, I love you R I love you two এর সম্পর্ক, কোনো কাহিনী এখানে চলবে না, ডাইরেক্ট একদম। তাই যখন যেখানে যেভাবে পারি না কেন আপনাদের পাশে থাকবো অঙ্গীকারবদ্ধ হয়ে। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসুন, আমাদের হুজুর কেবলা আছেন, হুজুর কেবলা আছেন, তিনি বক্তব্য রাখবেন।